ফুলকির সাথে হাত মিলিয়ে ফুলকিকে পাগলা গারদে পাঠানোর নাটক করলো রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিতের মা, দিদি, বৌদি সবাই মিলে রোহিতকে দোষ দিতে থাকে, বলে ফুলকি একটা বাচ্চা মানুষ, তার মনে এতটাই চাপ পড়েছে যে সে পাগল হয়ে গেছে, এইসব বলতে থাকে। রোহিত তখন নিজেকে দোষ দিতে থাকে, বলে আমার কারণেই এটা হয়েছে। তখন লাবু বলে যে ভাই তুই ফুলকিকে সময় দে, আমি আজকে শালিনীকে নিয়ে আমাদের বাড়ি চলে যাচ্ছি। রুদ্র বলেছে শালিনী আজকে আমাদের বাড়িতেই থাকবে, ফুলকিকে আজকে রাতটা ভালো করে সময় দে, ওকে বোঝা। এরপর রোহিত বলে যে ঠিক আছে। রোহিত ফুলকির ঘরে যায়, ফুলকিকেও ডেকে তোলে। ফুলকিকে বলে যে ফুলকি তোমার সাথে আমার কথা আছে। এরপর ফুলকি উঠে বসে। রোহিত বলে যে ফুলকি সব সময় তুমি আমাকে নিয়ে স্বপ্ন দেখেছো, আজকে আমি তোমার স্বপ্নগুলো সব পূরণ করব। এরপর রোহিত শাড়ি গয়না এনে দেয় ফুলকিকে, বলে যে তুমি শাড়িটা পরে এসো, আমি তোমাকে সাজিয়ে দেবো ভালো করে। এরপর রোহিত ফুলকিকে ভালো করে সাজিয়ে দেয়। ফুলকি রোহিতের কষ্ট দেখে নিজেকে স্থির রাখতে পারে না, তবুও ফুলকি বলে যে না, আজকে আমাকে ধরা পড়লে হবে না, আগে ওই শাকচুন্নিকে আমি শাস্তি দেবো, তারপরে আমি স্যারকে সব বলবো। এরপর রোহিত যখন ফুলকিকে সাজিয়ে গুছিয়ে ফুলকির চোখে বেঁধে নিচে নিয়ে আসে, এরপর ফুলকির চোখ খুলে দেয়। ফুলকি তো সব কিছু দেখে অবাক হয়ে যায়। ফুলকি ভাবে যে এরকম স্বপ্ন সে বারবার দেখেছে, আজকে যখন সব কিছু সত্যি হয়েছে তখন সে কোনোভাবেই আনন্দ করতে পারছে না, ওই শাকচুন্নির জন্যই আমি কোনো আনন্দ করতে পারছি না, এইসব ফুলকি মনে মনে ভাবতে থাকে। এরপর ফুলকিকে নিয়ে রোহিত সব কিছু মনে করানোর চেষ্টা করে, তাকে বলে যে আমি বিশ্বাস করি না ফুলকি, তুমি পাগল হয়ে গেছো, তুমি মানসিক ভারসাম্য হারিয়েছো, সবাই বলছে কিন্তু আমি এটা মানতে পারছি না, কিন্তু তুমি বলো ফুলকি এইসব দেখে তুমি খুশি হয়েছো? কিন্তু ফুলকি কোনোভাবেই কোনো কথা বলে না। এরপর রোহিত বলে যে তাহলে সবাই ঠিকই বলছে, ডাক্তারবাবুও তো এসে বলে গেল তোমার মানসিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে। এরপর রোহিত নিজে কান্নায় ভেঙে পড়ে। তখন ফুলকি আর নিজেকে সামলে রাখতে পারে না। ফুলকি ছুটে এসে রোহিতকে জড়িয়ে ধরে, স্যার আমার কিছুই হয়নি, আমি নাটক করছিলাম, সব কিছু অভিনয়। তখন রোহিত বলে কি বলছো? তখন ফুলকি বলে যে হ্যাঁ, আমি এই নাটকটা করার জন্য আমাকে ক্ষমা করে দিন, আমার কান মুলে দিন। তারপরে রোহিত বলে যে লজ্জা করছে না বাড়ির সবাইকে এইভাবে কষ্ট দিতে? এরপর ফুলকি সবটা খুলে বলে। ফুলকি বলে যে কিভাবে শালিনী তাকে পাগলা করার চেষ্টা করেছিল, তার ঔষধগুলো পাল্টে দিয়েছে। শালিনীর ব্যাপারে সব কিছু শোনার পর রোহিত বলে এটা তো ক্রাইম, আমি এক্ষুনি পুলিশকে খবর দেবো, শালিনীকে পুলিশের হাতে তুলে দেবো। এরকম মানুষ যে নিজে পাগলের অভিনয় করে সবাইকে ফেলতে চায়, এরকম মানুষকে তো আমি কোনোভাবেই শুনতে দেবো না। আমি ওই ঔষধগুলো নিয়ে গিয়ে টেস্ট করাবো, তারপরেই শালিনীকে আমি পুলিশের হাতে তুলে দেবো। তখন ফুলকি বলে যে না, কি করে প্রমাণ করবেন যে শালিনী ম্যাডামই ওই ঔষধগুলো পাল্টে দিয়েছে? এরপর ফুলকি বলে যে স্যার কালকে ম্যাডামের সব মুখোশ খুলে দেবো, কিন্তু আপনি সব কিছু এখন কাকেও বলবেন না, আমরা চারজনে জানি, এই চারজনের মধ্যেই থাকবে। এরপর রোহিত বলে ঠিক আছে। এদিকে আগামীতে দেখানো হয় ফুলকি বড় হাতে একটা লাঠি নিয়ে সবাইকে দৌড় করাতে থাকে, তার মধ্যে ঈশিতাও থাকে, রুদ্র এসেও দাঁড়িয়ে থাকে। এরপর রোহিত কান্নাকাটি করে। রোহিত বলে যে আর কোনো কিছু করার নেই দিভাই, ফুলকিকে মানসিক হাসপাতালে ভর্তি করতেই হবে, না হলে কোনো উপায় নেই। এই বললে রোহিত কান্নায় ভেঙে পড়ে। সো বন্ধুরা, রোহিত আর ফুলকি দুজনে মিলে নাটক করে কি তাহলে রুদ্র, শালিনী আর ঈশিতা সবার কি মুখোশ খুলে দিতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।